উপস্থিত আগামী সুন্দর এবং সৌহার্দ্যপূর্ণ শ্যামনগর বিনির্মাণে অংশীদার এই শ্যামনগরের বিভিন্ন এলাকা থেকে আগত প্রাণপ্রিয় ছাত্র জনতা, যুব বন্ধুরা, আজকের এই যুব সমাবেশে দাঁড়িয়ে মনে পড়ে এই বাংলাদেশ দীর্ঘ প্রায় 1.5 দশক ধরে জুলুম, নির্যাতন, মামলা, হামলা, চারিদিকে যখনই কান পাতা যেত শোনা যেত সন্ত্রাসের ঝনঝনানি, চারিদিকে ধর্ষণ, খুন, রাহাজানি। শুধু তাই নয়, সমস্ত মিডিয়াগুলোর কণ্ঠরোধ করেছিল আওয়ামী দুঃশাসন। সংগ্রামী শ্যামনগরবাসী, আজকে আমাদের বলতে দ্বিধা নেই, যেই জমিনের শহীদের রক্ত ঝরে সেই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়। সংগ্রামী শ্যামনগরবাসী, আমি এতটুকু বলতে চাই, বাংলাদেশ জামায়াত ইসলামের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমার বিশ্বাস আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মানবতার বাংলাদেশ। যেখানে অন্যায় দেখবেন, যেখানে দুঃশাসন, যেখানে জুলুমের সূচনা হবে, বাংলাদেশ জামায়াত ইসলামের এক একটা কর্মী হযরতে খালিদ বিন ওয়ালিদের ভূমিকায় অবতীর্ণ হবে। সংগ্রামী শ্যামনগরবাসী, পরিশেষে আপনাদের সকলকে শ্যামনগর উপজেলা মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য সকলকে আবারও আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।